নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি খুবই কম খরচে খুব সহজ একটি মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে কোনো অতিথি এলে মাত্র 15 মিনিটের মধ্যে এই মিষ্টি তোমরা বানিয়ে নিতে পারবে। আর এই মিষ্টি বানানোর জন্য কোনো গ্যাস জ্বালানোর দরকার নেই, কোনো রকম আগুনের ব্যবহার ছাড়াই এই মিষ্টিগুলো তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর এই মিষ্টিগুলো খুব ভালো খেতে হয়, যা মুখে দিলেই মনে হবে যেন দোকানের কেনা সন্দেশ খাচ্ছ। ভিডিও শুরু করার আগে বলছি, যারা চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আমার আজকের রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য আমি দোকান থেকে 25 টাকা দামের একটা ম্যারি বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটের মধ্যে থেকে আমি 28টি বিস্কুট বের করে নিয়েছি। প্রথমে বিস্কুটগুলোকে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তারপর একটি মিক্সিং জারে বিস্কুটগুলো দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর সঙ্গে 2 চামচ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই চিনিটাকেও আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এরপর দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। বন্ধুরা, বিস্কুটের এই মিষ্টিতে একটু গুঁড়ো দুধ দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এবার মিষ্টিতে একটা সুন্দর কালার আসার জন্য একটু ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তোমরা যদি ফ্রুট কালার দিয়ে মিষ্টি খেতে না চাও তবে কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এতে অল্প অল্প নর্মাল তাপমাত্রায় থাকা দুধ দিয়ে একটা শক্ত ডোয়ের মতো মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডোটা কিন্তু এরকম একটু শক্ত হতে হবে, না হলে কিন্তু মিষ্টিটা ভেঙে যেতে পারে। এবার এই ডোটাতে আমি হাফ চামচ ঘি দিয়ে আবারও একবার মাখিয়ে নিয়ে ডোটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। বিস্কুটের ডোটাকে এক সাইডে রেখে আমি মিষ্টির ভেতরের পুরটাকে রেডি করে নিব। তার জন্য একটি প্লেটে আমি এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও শুকনো নারকেলের গুঁড়োও নিতে পারো। এবার এতে 3 চামচ পাউডার সুগার মানে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 3 চামচ পাউডার দুধ। আর এই পুরের সঙ্গে আমি অল্প একটু আলমন্ড বাদামও গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। আর সবশেষে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা দিলে কিন্তু এই মিষ্টির স্বাদ ও গন্ধ অপূর্ব হবে। এবার সব কিছু উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
তারপর এই মিশ্রণটাতেও অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু ঘি দেওয়া আছে তাই খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। আর পুরটাকে আমি এইভাবে লম্বা আকারে রোল করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। এবার বিস্কুটের ডোটাকে একটা ফয়েল পেপারের উপরে রেখে একটা বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। আর বেলে একটু পাতলা করে নিতে হবে। আর বেলার সময় যদি সাইডগুলো একটু ফেটে যায় তবে এটাকে দু হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে, তাহলে আর কিচ্ছু হবে না। বন্ধুরা, এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, তাহলে মিষ্টিটা ভেঙে যেতে পারে। একটু মোটা করে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এটার মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। আর বিস্কুটের ডোটা যতটা লম্বা হয়েছে নারকেলের পুরটাকেও তার সমান সমান লম্বা করে নিতে হবে। এবার ফয়েল পেপারটাকে এক সাইড থেকে মুড়ে এভাবে রোল করে নিতে হবে। আর ফয়েল পেপারের সাইডটা এভাবে মুড়ে দিতে হবে। দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিতে হবে। আর তাহলে মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ঠিক 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে মিষ্টিটাকে বের করে নিয়েছি। এবার এটাকে ফয়েল পেপার থেকে খুলে একটা ছুরির সাহায্যে গোল গোল মিষ্টির আকারে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটাকে সরু কিংবা মোটা করে কেটে নিতে পারো। দেখো বন্ধুরা, মিষ্টিটা কত ভালোভাবে সেট হয়ে গেছে। আর মিষ্টির থেকে ঘিয়ের একটা দারুণ স্মেল আসছে। বন্ধুরা, মিষ্টিটা কাটার সময় ছুরিতে অল্প একটু তেল লাগিয়ে নিলে মিষ্টিগুলো কিন্তু খুব সহজে কাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি মিষ্টিগুলোতে সামান্য একটু ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আর তার উপর একটু কেশর দানা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা মিষ্টিটা দেখে বুঝতে পারছো যে এই মিষ্টির স্বাদ কত ভালো হতে পারে। আমি একটি মিষ্টি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো মিষ্টিটা কত ভালোভাবে সেট হয়েছে। তোমরা যারা এই মিষ্টিটা একবার বানাবে তারা কিন্তু বারবার বানিয়ে খাবে। বাড়িতে ফেলে রাখা বিস্কুট দিয়ে যে এত ভালো রেসিপি হয় তা তো তোমরা দেখলে। তো দেরি না করে এই রেসিপি ফলো করে ঝটপট এই ম্যারি বিস্কুট দিয়ে মিষ্টি বানিয়ে নাও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।